আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরদেরকে যে পরিমাণে পরীক্ষা করেছেন, সবথেকে বেশি পরীক্ষা করেছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে। আশি বছরের সন্তান দিয়েছেন, সেই সন্তানকে আবার নির্বাসন দিতে বলেছেন। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তানকে নির্বাসন দিতে বলেছেন। আল্লাহ পাক বিভিন্নভাবে সেই ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা করেছেন, সেই সন্তানকে আবার কোরবানি দিতে বলেছেন। কি বলেন, ঠিক কি না? আল্লাহ পাক রব্বুল আলামিন অনেকভাবে পরীক্ষা করেছেন, সব পরীক্ষায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ফার্স্ট হয়েছেন। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে হাবিবুল্লাহ, আল্লাহর বন্ধু হিসেবে আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন। বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন নিদর্শন রেখেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন নিদর্শন রেখেছেন আত্মসমর্পণ কিভাবে করতে হয়। ইব্রাহিম আলাইহিস সালামের নিদর্শন রেখেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম, ইব্রাহিম আত্মসমর্পণ করো। ইব্রাহিম আলাইহিস সালাম কোনো কিছুই প্রশ্ন করলেন না, সাথে সাথে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন আসলামতু লিরাব্বিল আলামিন। জোরে বলেন আল্লাহু আকবার। আর একটু জোরে বলেন তো আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম সামি'না ওয়া আতা'না, শুনলাম তো মানলাম, এটি হলো মুসলমানদের জিন্দেগি। সুবহানাল্লাহ বলেন, শুনলাম তো মানলাম। অথচ আজকে মুসলমানদের অবস্থা, আজকে মুসলমানদের অবস্থা দেখলে মনে হয় মুসলমানরা আজকে যখন যেই দিকে বৃষ্টি সেই দিকে ছাতা ধরে, এরকম মুসলমান আছে না নাই? আওয়াজ করে বলেন আছে না নাই? মুসলমানদের অবস্থা এমন অবস্থা, মুসলমান যখন জুমার আজান হয় মসজিদে সুন্দর পাঞ্জাবি পরে, সুন্দর টুপি পরে, হাতে তাসবিহ নিয়ে মসজিদের দিকে যায়, সেই মুসলমান আবার এই আসতেছে থার্টি ফার্স্ট নাই, সেই মুসলমান সন্তানেরা আবার সেই থার্টি ফার্স্ট নাই, সেই কাফের মুশরিক বেদিনদের সংস্কৃতি এগুলিকে মানে, এরকম মুসলমান আছে না নাই? আওয়াজ দেন, আছে না নাই? এগুলি পালন করা যাবে না। মুসলমানদের অবস্থা হলো আজকে অবস্থা, সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, জুলুম, সব কিছু যত পাপাচার আছে আজকে মুসলমানদের দ্বারা, আমাদের দ্বারাই ঘটতেছে। কি বলেন, ঠিক কিনা? মুসলমানদের অবস্থা এই জন্য কবিগুরু আল্লামা ইকবাল বলেছেন, কবিগুরু আল্লামা ইকবাল বলেন, দো রঙ্গি সোর দো একরং হো যা, সারাপা মম ইয়াকসাং হো যা। ও মুমিনেরা, হয় মোমের মতো করে মুমিন হয়ে যাও, অথবা পাথরের মতো শক্ত হয়ে কাফের হয়ে যাও। দুই দিকে দুই মনা, যেদিকে বৃষ্টি সেদিকে ছাতা ধরবা, এটি মুসলমানদের জীবন হতে পারে। কি বলেন, ঠিক কিনা? মুসলমান তো হতে হবে আত্মসমর্পণকারী। সামি'না ওয়া আতা'না, শুনলাম তো মানলাম, আল্লাহ পাক বলেছেন, আল্লাহ পাকের হুকুম, আল্লাহ যা বলেছেন সেটাই মানলাম, সেটাই হলো মুসলমানদের জিন্দেগি। কি বলেন, ঠিক কিনা? আমার ভাইয়েরা, কোরআনের কিছু মানবো কিছু মানবো না, এটি মুসলমানদের জিন্দিগি হতে পারে? আরো জোরে বলেন, হতে পারে? হতে পারে না। আমার ভাইরা, আজকে মুসলমান হারাম খাওয়া, দুর্নীতি করা, জুলুম করা, রাস্তার টাকা মেরে দেওয়া আছে না নাই? এরকম মুসলমান আছে না নাই? যেখানে দিতে হবে রড সেখানে দেয় বাঁশ। কি বলেন, কি বলেন, কি বলেন, আছে না নাই? এরকম মুসলমান আমাদের সমাজে আছে। আবার সুফি সাহেব, হাজি সাহেব, হাজি সাহেব থাকলে মাইন্ড করবেন না, বোনের হক মেরে খাওয়া হাজি সাহেব আপনাদের এই পাড়ায় আছে না নাই? এখানেও আছে না? এখানে নাই। আমি আমার এলাকায় দেখেছি বোনের হক মেরে খাওয়া সুফি সাহেব এই সমাজে আছে না নাই? আমাদের দেশে বলেন আছে না নাই? আছে। বোনের হক মেরে খায়, বোন বছর কা বছর যায়, বোনের একদিনও খোঁজ নেয় না। মসজিদে গিয়ে আল্লাহ আল্লাহ করেন, মসজিদে গিয়ে নামাজ পড়েন, আপনার কোন ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। কি বলেন, ঠিক না? কথা কার? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন। এজন্য সম্মানিত ভাইয়েরা, এজন্য সম্মানিত উপস্থিতি, সারেন্ডার করতে হবে বলেন কার কাছে? আওয়াজ দেন কার কাছে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আর একটা আওয়াজ দিয়ে বলেন তো আল্লাহু আকবার। আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও মুসলমানেরা, তোমরা যারা ঈমান এনেছো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলমান না হয়ে কবরে আসিও না। আপনারা বলবেন যে হুজুর আমরা তাহলে কি আমরা কি মুসলমান নই? ও ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমান হতে বলেছেন, এমন মুসলমান আত্মসমর্পণকারী মুসলমান। ও ভাইরা, আমরা তো মনে করি গরুর মাংস খাইলেই বলে তাকে বলে হে মুসলমান বলে, কি বলেন ঠিক কিনা? গরুর গোশত খাওয়াটাই মুসলমান নয়, ইহুদিরাও কিন্তু গরুর গোশত খায়, কি বলেন ঠিক কিনা? তাহলে কি ইহুদিরা মুসলমান? আমরা মনে করি শুধু হজ করা এটাই বলে মুসলমান। আবু জেহেলও ইসলামের পূর্ব যুগে আবু জেহেলও হজ করেছে, তার মানে কি আবু জেহেল মুসলমান? কথা আমার বুঝতে পারেনি, আবু জেহেল কি মুসলমান? না। আমরা মনে করি শুধু মৃত্যুর সময় শুধুমাত্র মিল্লাতে রাসূলুল্লাহ বললেই মনে হয় মুসলমান। না না না, ও আমার ভাইরা, ও মুসলমান বন্ধুরে, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেয়, ও মুসলমান, তোমরা আত্মসমর্পণকারী মুসলমান হও, তোমার জীবনের প্রতিটা কাজ, ও মুসলমান, তোমার জীবনের প্রতিটা কাজ বলেন হতে হবে কার জন্য? আর জোর আওয়াজ দিয়ে বলেন কার জন্য? আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আর জোরে বলেন তো আল্লাহু আকবার। আমার ভাইয়ারা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও মুসলমান, তোমার নামাজ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও মুসলমান, মুসলমান নিজেকে মুসলমান দাবি করো, তুমি যদি মুসলমান নিজেকে দাবি করো, তোমার প্রতিটা কাজ সব কিছু হতে হবে বলেন কার জন্য? আরো জোর আওয়াজ করে বলেন কার জন্য? ও মুসলমান, আমার মরণটা হবে আল্লাহর জন্য। আল্লাহর জন্য সাহাবায়ে কেরাম নিজের জীবনটা দিয়ে দিয়েছেন, রক্ত দিয়েছেন দিনের জন্য, জীবন দিয়েছেন, সম্পদ দিয়েছেন, সব কিছু তারা ইসলামের জন্য দিয়ে তারা কিয়ামত পর্যন্ত তারা দুনিয়াতে অমর হয়ে থাকবেন, বলেন ঠিক কিনা? আমার ভাইয়া, সাহাবায়ে কেরাম যখন যুদ্ধের ময়দানে চলে গেছেন, উহুদের ময়দানে একজন সাহাবী একজন সাহাবী আর একজন সাহাবীকে ডাক দিয়ে বলে, ওগো ভাই, ওগো ভাই, যুদ্ধের ময়দানে যাওয়ার সময় দোয়া কবুল হয়, আসো একটু দোয়া করি। আমি দোয়া করব, তুমি আমিন বলবে, আর আমি দোয়া করব, তুমি আমিন আমিন বলবেন। সুবহানাল্লাহ। দুইজনে দোয়া করতেছে, হাত তুলে দোয়া করলেন। দোয়া করার পর একজন একজনকে ডাক দিয়ে বলে, ভাই, ও ভাই, কি দোয়া করেছো একটু বলো, একটু বলো, একটু বলো। একজন বলতেছে, ও ভাই, আমি দোয়া করলাম, আমি দোয়া করলাম, ও রব্বুল আলামিন, উহুদের ময়দানে যেন একজন কাফের, শক্তিশালী কাফের আসে, তার সঙ্গে যুদ্ধ করতে করতে তাকে যেন আমি কতল করতে পারি, তাকে যেন হত্যা করতে পারি, তার সম্পদগুলি নিয়ে যেন আমি মদিনা গরিব মানুষদেরকে আমি বিলিয়ে দিতে পারি। সুবহানাল্লাহ।